আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠে লাল পেরে সাদা শাড়ি পরে স্নান ধান সেরে চলে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। ভাবছো কার বাড়িতে? গেস, এটা হলো আমার বোন পূজা এবং স্বর্ণজিতের নতুন ফ্ল্যাট। এখানে যদিও নারায়ণ পুজো হয়ে গেছে, আজকে ছিল এখানে একটা যজ্ঞ, আর এই যজ্ঞটা করবে আমার বাবা। তাই দেখতে পাচ্ছ ছোট লিটিল গোল্ডও লেহেঙ্গা পরে যাচ্ছে তার মামামের বাড়িতে।
এসছি পূজার ফ্ল্যাটে, আর ও পাশে তোমাদের গোপুদা রয়েছে, আর ওই দেখো লিটিল গোল্ড, মা সবাই চলে এসেছে। আমরাই লাস্ট, ভালো হয়েছে আমরা লাস্ট। আচ্ছা আচ্ছা, ওরে হ্যাঁ, এই তো লিফট আছে, লিফটে প্রেস করলেই হয়ে যাবে। লিফটটা
লিপিস উঠে যাবে বলে খাচ্ছে না, দেখো। খাও মা, খাও, একটু খাও।
এই তো।
কেন খাবে না? কেন কেন খাবে না বলো?
আয় পিয়া। হ্যাঁ হ্যাঁ, এই তো। এই তো। মা এসে দেখছে ওটা পড়ে গেছে মনে হয় হাওয়াতে, আর নাহলে কারো ধাক্কা লেগে পড়ে।
হাওয়াতে না এমনিই পড়ে যাচ্ছে মা, ও থাকছে না।
ও থাকছে না, মাটি টাটি না হলে এখন আর কলা গাছ, এখন কলা গাছের দিন আর নেই। এ তো কিনে আনা কলা গাছ, তাই না কাকু? কিনে আনা কলা গাছ। আবার ডবল সাইডে রাখা দিয়ে যে জলের ঘটিটা দিয়ে পড়ে গেছে। হুম হুম হুম, লোকজন আসছে, তাও এটা মার্বেলটা এখনো খসখসে আছে।
আমাদের ঢুকতে একটু যেহেতু দেরি হয়েছে, অলরেডি এখানে সমস্ত কাজকর্ম কমপ্লিটই হয়ে গেছে। স্বর্ণজিতের মা মানে পূজার শাশুড়ি মা একার হাতেই সমস্ত বলতে গেলে অ্যারেঞ্জ করেছে। তার সাথে আমার মাসি ছিল, মামি ছিল এবং আমার বাবাও চলে এসেছিল, মানে যে অরিজিনালি যজ্ঞটাকে করবে। ঘরের সামনে দেখতে পাচ্ছ কলা গাছ দিয়েছে, কলা গাছে জল দিয়েছে। আর ফ্ল্যাট সিস্টেমের বাড়ি তো, এখানে মাটি পাইনি, মাটি দিতে না পারার জন্য বারবার করে কলা গাছটা পড়ে যাচ্ছে আর বারবার করে জলও পড়ে যাচ্ছে। আর স্বর্ণজিতের মা মানে পূজার শাশুড়ি মা বারবার করে সেগুলো পোঁছাপুছি করছে। এদিকে অলরেডি সমস্ত রকমের ফল ফলাদি কাটা হয়ে গেছে। স্বর্ণজিতের গ্রাম থেকে পূজার শাশুড়ি মা সাথে করে একটা বড় কাঁঠাল নিয়ে এসেছে, গাছের কাঁঠাল। আর এখানে দেখো সকালবেলা লুচি, ছোলার ডাল আরও অনেক রকমের খাবার দাবার ছিল, তো সেগুলোই আমার বর খেতে বসে গেছে। ওই যে তোমাদেরকে বলি না, যেখানে খাবার দাবার সেখানেই আমার বর গোপুচন্দ্র। তো মাসি সবাইকে খেতে দিচ্ছিল। আর আজকে কিন্তু ফ্ল্যাটে কোনো রকমের রান্নাবান্না হয়নি, অর্ডার দেওয়া হয়েছিল। এই দেখতে পাচ্ছ খাবারও চলে এসেছে। লিটিল গোল্ড দেখো কেমন ঢং করছে।
তুই লুচি খাবি? লুচি খাবার না?
বলে আমি লিপস্টিক উঠে যাবে, আমি লিপস্টিক উঠে যাবে।
লিপস্টিক আমি এনেছি, তোমাকে আবার পরিয়ে দিবানি। এই নাও লিপস্টিক। বুঝে তো সেদিনকে দেখলাম এতখানি মেখে গেছে।
হ্যাঁ, আমার গুলোতেও তো করে করে নষ্ট করে এবার ওইগুলো কোথায় আছে? ই মা, তুমি এখান থেকে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, কি করছো তুমি? তোমার একটা ভিডিও হবে। হ্যাঁ,
সময় ফোন করে বললে যে যাবো না,
না 9টার সময় আমি আসতেই তো 8:30 9টা বেজে গেছে, তার জন্য আসা হয়নি।
তো বাদ দাও, কি হয়েছে তাতে? আমরা সবাই বসেছিলাম কখন আসবে তোমরা,
ওই দেখো, ওই দেখো, কালকে বাবা মা এসছে, কাকু কাকিমা এসছে, তোমরা তোমরা থাকো।
তাতে কি হয়েছে? বাবা মা
আসো আসো, ঘোরো ঘোরো, চলো চলো ওখানে চলো, দাদুকে হেল্প করতে হবে, চলো চলো, দাদু কি করছে চলো। সবাই এখন লিটিল গোলকে দেখলে একটাই কথা বলছে, মুখটা ঘোরাও তো। হ্যাঁ হয়ে গেছে, যাও যাও যাও, দিদুর সাথে যাও।